আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ সাতই আগস্ট রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক এবং ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমরা কথা বলবো আপনাদের সকলের পরিচিত মুখ জসিম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মাশাআল্লাহ, বেশ সুন্দর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কোথা থেকে নিয়ে আসছেন?
এটা ভাই রংপুর আনছে।
রংপুর।
জি
মাশাআল্লাহ, রংপুর। আজকে মনে নিয়ে আসছেন?
না, গরু আনছিলাম পঁচিশটা ভাই, দেয়া শনিবার আনছিলাম।
কবে আনছেন? আজকে শনিবারে। কত চাইছেন এটা ভাই?
এটা চাওয়া দাম একশো পাঁচ।
একশো পাঁচ। কেমন দাম দর বলছে বাজার আজকে?
আশি পঁচাশির উপর দাম পাচ্ছি না ভাই আজকে, বাজার খুব খারাপ।
আশি পঁচাশির উপর দাম পাচ্ছেন না।
না
আপনার টার্গেট কেমন বেচা বিক্রিটা ভাই?
ভাই, নব্বইয়ের উপর লাগে গেছে
নব্বইয়ের উপরে লাগবে। একটু কম করে বলেন না ভাই, আপনারা তো সবাই চিনে, লাভ কম করে নেন।
না কম। আমি আমি যে দাম বলি এই দামে হয়তো এক হাজার পাঁচশো কম দেয় আর কি আমার।
আচ্ছা আচ্ছা, পাঁচশো এক হাজার কম দেয়।
হ্যাঁ, এই দাম যেটা বলি সেটাই।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। জসিম ভাই আপনার নাম্বারটা বলেন তো,
Zero one eight five two zero double one seven three six.
কেউ চাইলে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
মনে করেন এটা আজকে বাজারে বিক্রি হয়ে গেল, পরবর্তীতে যদি কেউ বলে এনে দিতে পারবেন?
চেষ্টা করবো আনার জন্য, ভালো না বলতে আনতে পারবো না ভাই।
চেষ্টা করবেন। জি জি, মানে মানসম্মত গরু পাইলে আনবেন।
জি, ভালো গরু ছাড়া কিনি না আমি, আবালের মধ্যে বড়দের মধ্যে ভালো, বাছুর মধ্যে ভালো জিনিস ছাড়া কিনতে পারি না ভাই।
জসিম ভাই, ভাই জসিম ভাই
জি জি, সুন্দর। আসেন আপনার গরুগুলো দেখাই, এটা দিয়ে দেন। দর্শক আমরা দেখবো আজকের এই মিরশান্নী হাট থেকে ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাই। এদিকে আরেকটি গরু আছে, অনেক সুন্দর। আসতেছে ভাই। এটা কি যাচ্ছে নাকি ভাই?
না না না, সব বাছুর সাইওয়াল।
বাছুর। কত চাইছেন এটা?
এটা একশো দশ ভাই চাওয়া দাম।
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম।
জি, নব্বই পর্যন্ত দাম আছে ভাই।
কত বলছে বাজারে? নব্বই দাম পাইছেন। মাশাল্লাহ ভাই। এখন বর্তমানে ওজনটা কেমন হবে?
ওজন তো একটু কম হবে ভাই, এদিকে ওজনও তো পালা গরু সব।
পালা গরু, আপনার আইডিয়াটা কেমন হবে ওজনটা?
ওজনটা মনে করেন যে আড়াই মণ,
আড়াই মণ। কেমন দাম হলে বেচা বিক্রি করা যাবে ভাই এটা?
সতেরো উপরে নিচে না ভাই, এটা
সতেরো উপরে লাগবে, সতেরো উপরে লাগবে মাশাল্লাহ।
সতেরো উপরে লাগবে।
ওইটা কি আপনার নাকি?
জি, এইটা ওইটা আর এইটা।
পাকড়া কোয়ালিটি কেমন?
হুম,
এটা চাচ্ছেন কেমন?
এটা বামা, এটা বামা, এটা একশো পঁচিশ।
এটা কত চাইছেন ভাই? একশো পঁচিশ।
জি, এটা বলে পাঁচানব্বই হাজার।
কত বলে বাজারে? পঁচানব্বই বলে। কেমন হলে দেওয়া যাবে?
উপর নিচে নাই, আমার কাছে কোনো নিচে গরু নাই।
এক লাখ, এক লাখের উপরে?
জি,
সব লাখের উপরে গরু। আমি তো আসলে এগুলো আশি পঁচাশি করে পাওয়া যায় মনে হচ্ছে, কিনেও যায় না, দামও বলা যায় না।
এটা কিন্তু এই জায়গায় দেশের দামও করতে পারি না। না,
আচ্ছা, এটা তো মনে দেখাইছিলাম।
হ্যাঁ, এটা আছে,
এটা চাইছেন কত? এটা
এটা একশো পনেরো
পনেরো। দাম পাইছেন?
পাইছি, এটা পাইছি নব্বই।
কত বলে? নব্বই। বেচা বিক্রি
এই নিজে আসা ধরে নিচে বেচার ভাই,
সব উপরে। আচ্ছা, যারা চাইবে যারা চাইবে আশাবাদী আপনি দিতে পারবেন।
গরু কিনতে না ভাই, অবশ্যই ইনশাল্লাহ যতটা চাই না দিতে পারবো আমি।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা দেখছি এদিকে আরো তিনটি ষাঁড় গরু একসাথে। আমরা কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা ভাই?
ভাই এটা দাম বেশি চাইছেন একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ
একশো পাঁচ। কত বলে বাজারে?
এই নব্বই।
নব্বই। মাশাআল্লাহ, গরু তো ভালো দৌড়ায়, সুস্থ সুস্থ।
হ্যাঁ হ্যাঁ সুস্থ সুস্থ একদম সুস্থ, সাইওয়ান অরিজিনাল, গলা মালা ঠিক আছে নি?
জি জি। কত বলে বাজারে ভাই?
এ নব্বই বিরানব্বই।
বিরানব্বই।
হ্যাঁ একশো হলে বেচলাম আর কি।
বেচা বিক্রি কেমন টার্গেট? বরাবর এক লাখ।
হুম
এক লাখ। এটা চাও কত ভাই? এটা এটা
এটা পঁচানব্বই।
এটা পঁচানব্বই চাওয়া। এটার দাম কত বলছে বাজারে?
এই আশি হাজার।
এটা আশি বলছে। এটা টার্গেট কত আপনার?
এ পঁচাশি।
পঁচাশি। কিন্তু এই দুটো হচ্ছে এটা ছোট মনে হচ্ছে নাকি?
ও ওইটা ছোট,
এটা ছোট। এটা চাইছিলেন কত ভাই?
এটা আমি দাম চাই পঁচাশি।
পঁচাশি হাজার চাওয়া দাম। কেমন বলছে বাজারে?
এই সত্তর বাহাত্তর পঁচাত্তর।
বাহাত্তর পঁচাত্তর বলছে। সত্তর বাহাত্তর পঁচাত্তর বলছে। কি বলে মুরব্বী, কি বলে?
মুরব্বী জোড়াটা নিব
এ জোড়া, এ জোড়া চাচ্ছিলেন কত ওনার থেকে?
দুই লাখ পাঁচ করে দিছি।
আঙ্কেল কত বলছিলেন?
ওই তারা তারা বলছে
কত বলছেন ভাই? একশো একশো পঁয়ষট্টি বলছেন। আর বাইশ শেষ কত বলেছেন জোড়াটা?
দুইশো
একটু ছোট করে দেন, ওনারা ফালার জন্য নেবে আশাবাদে।
বললে দিছি, ভালো না বুঝলে তো কিছু করার নেই।
আচ্ছা, বুঝতে হবে আগে নাকি? একশো পঁয়ষট্টি কাস্টমার বলে
আমরা ভালো লাগে কই অরিজিনাল দেয়া নি, এটা সাইড নিতে হবো।
পালার জন্য।
অরিজিনাল সাহেব নি, অরিজিনাল নি।
জি জি, সাইওয়াল।
হুম সাইওয়াল
আচ্ছা, ধন্যবাদ ভাই। বাসা কোথায়?
বাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট।
আচ্ছা ঠিক আছে, চালাই যান। আমরা দেখি আজকের এই মিশনের হাট থেকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী সাইওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। মোটামুটি কাস্টমার আজকে তুলনামূলক অনেক কম, তারপর চেষ্টা করব আজকের বাজার থেকে মাঝারি সাইজের কিছু গরুর দাম জানানোর জন্য। কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো। কয়টা নিয়ে আসছেন? বারোটা। কাস্টমার গরু দেখতেছে, আমরা দেখবো কাস্টমার কিভাবে দাম দরটা করে। কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন জানাবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আমাদের সাথে থাকবেন। বাইরে কোনটা চাইছিলেন ভাই? সাদাটা? জোড়া জোড়া ভাই, জোড়া কত চাইছেন? এক পঁচাত্তর চাওয়া। একশো পঁচাত্তর চাওয়া। হ্যাঁ, একশো পঁচাত্তর চাওয়া। ভাই, ও ভাই, আমার এই যারা ভিডিও দেখে তারা দেখবে আপনারা কেমন দাম করেন, ঠিক আছে?
ভাই দেশে এত অবুঝ লোক এখনো আছে, এক লক্ষ পঁচাত্তর করে দাম ছিল, পঁচানব্বই বিক্রি করে
দুইটা
দুইটা ভাই পঁচানব্বই দিব ভাই।
দুইটা পঁচানব্বই হাজার বলছে। আচ্ছা আচ্ছা,
যা কাস্টমার দশটা এখন সমস্যা নাই, কইতে কইতে হবে।
কাস্টমার লোক কি, কাস্টমার লোক
জি
কইতে কইতে হবে
ভাই, হাতের আঙ্গুল কেন সবাই সমান না, পাঁচটা সমান না কেন?
না
দশ জনে দশ রকম দাম কইবি, এখানে কোনো আমরা রাগ হওয়া যাইতো না।
আচ্ছা, না
দেড়শোর উপরে দিব ভাই। দুইটা বিক্রি করছি আশি থেকে শুরু করছে ভাই, দুইটা গরু বিক্রি করছে আশি থেকে শুরু করছে, সে একশো পঁয়ত্রিশ নিচে
জি আশি থেকে একশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা,
কাস্টমার এরকমই বলে আর কি।
আমরা দেখি আজকের এই মিশনে হাট থেকে আর কিছু করে দাম জানাই। ভাই যাত্রা হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে।
হয়েছে। আচ্ছা, এটা চাইছেন কত ওই গরুটা, লালটা?
এটা ভাই পঁচাশি।
পঁচাশি চাইছেন, কত বলে বাজারে?
আজকে তো এখনো কাস্টমার লাগেনি এটা।
এখনো লাগে নাই? আচ্ছা আচ্ছা, কালোটা কি দাম বলছি কেউ?
সত্তর বলে ভাই,
সত্তর বলে। আপনি কত বলেছেন?
বিরাশি বলে দিস, পঁচাত্তর দিয়ে দেবো।
পঁচাত্তর। গোপন কথা নাকি?
হুম
গোপন কথা। আচ্ছা, তাহলে আজকে বাজার কাস্টমার কম। এটা আপনার?
আমার ভাই
এটা চাচ্ছেন কত ভাই?
এটা ভাই দাম চাইছে একশো পাঁচ,
একশো পাঁচ। কত বলে বাজারে?
পঁচাশি আশি
আশি পঁচাশি বলে। বেচা বিক্রি কত?
নব্বইয়ের উপরে দিয়ে দেবো।
নব্বইয়ের উপরে বলে দিয়ে দিবেন। আচ্ছা,
বাচ্চা খুব হাই কোয়ালিটির বাচ্চা।
সাড়ে আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখছি সামনে আরো কিছু অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে বাজারে, সেরা মানের। একটু দামটা তুলে ধরার চেষ্টা করি।
শাহজাহান ভাইয়ের কাছে একটু ইয়ে
হ্যাঁ আসতেছি, যাইতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন সজীব ভাই?
আছি কোন রকম ভাই।
ভাই গরু সাতটা আনছি ভাই, একটু না ভাই, এ আস্তে আস্তে এই ঢুকতেছে কাস্টমার ভাই।
বেচা বিক্রি কেমন? কাস্টমার নাই?
আমরা বেচা কিনি আমাদের ঘরে বেচা কিনি, ঘুরে বেচা কিনি।
আচ্ছা, নামাজের পর আশাবাদী। জি সাজান ভাই ভালো আছেন? আসতেছি আপনার কাছে, এখান থেকে শুরু হন আপনার।
জি জি। এটা ভাই এটা চাওয়া দাম ভাই একশো পঁচিশ, তাহলে নাই ভাই।
একশো পঁচিশ যাচ্ছে নাকি? যাচ্ছে নাই। কত বলে ভাইয়া?
এটা ভাই দাম বলে বারো ভাই, পনেরো দিয়ে দেবো ভাই, পনেরো দিয়ে দেবো।
একশো বারো। মানে লাভেরটা বাকি আছে নাকি লাভ কম হয় কোনটা?
না না চালানো যায় না ভাই, এটা পনেরো কিনা, এটা পনেরো কিনা ভাই, পনেরো দিয়ে দেবো।
একটা গোপন কথা বলেন না, মানুষ দেখে খুশি হোক। পনেরো কেন? পনেরো হলে লাভ লাভ কি ভাই?
আমার লাভ লাগতো না ভাই, আজকে ভাই এই সাথে লস দেবো, অন্য সময় লাভ করবো ভাই।
গরুর উপরে লস দেয়, লাভের গরু লস দেয়।
হ্যাঁ একসাথে লস দেবো বৃষ্টির কারণে ভাই,
আচ্ছা আচ্ছা, বেশি মানে আগের চালানো গরু এগুলা নতুন নতুন।
না না এই ফেলানে গরু
সাদাটা কি জাতের ভাই?
সাদাটা ভাই বাহামা। ও ভাই ভাই আপনার একশো পার্সেন্ট না ভাই, এটা আশি পার্সেন্ট।
ব্রাহ্মা কি গরিবের ব্রাহ্মা নাকি বড় লোকের ব্রাহ্মা? মানে দেশি ব্রাহ্মা নাকি আমেরিকান ব্রাহ্মা?
না না সাই সাই হল বামা, বাংলাদেশের বামা ভাই, কুষ্টিয়া গরু ভাই,
আচ্ছা, বাংলাদেশের ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা, ভাই যাচ্ছে নাকি?
দাদা নাই ভাই।
কত চাইছিলেন?
এটা সাউথ একশো বাউন্ন ভাই।
এত বেশি দেন কেন?
এটা কম, এটা পঁচিশ, এটা গোস্ত বেশি, এটা এটা পঁচিশ।
আচ্ছা, গোস্ত বেশি এর জন্য। কয় মনে হবে এটাতে?
না না এটা গোস্ত কম, এটা গোস্ত বেশি, এটা পঁচিশ দাম, এটা একশো বাউন্ন দাম।
বেশি একশো বাউন্ন দাম, বুঝছি, বেশি।
বুঝলেন না কথা? মানে এটার মধ্যে গোস্ত বেশি, এটার মধ্যে গোস্ত কম।
আচ্ছা
এটার দাম সব একশো বাউন্ন, এটা দাম
আচ্ছা, এটা কত বলছে বাজার সাদাটা?
এটা এটা পঁচিশ বলতে আছে ভাই, এটা আঠাশ তিরিশ দিয়ে দেবো।
বেচা কত? আঠাশ তিরিশ বললে দিয়ে দিবেন। আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে আসেন এগুলা?
কুষ্টিয়া, কুষ্টিয়া ভাই।
আমবাড়ি যান না?
না এখন আমবাড়ি কম যাই।
আগে গেছেন মনে হয়। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই সবাই পালা উপযোগী। কালারটা কেমন চাওয়া?
এটা চাওয়া দাম একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ। এটা তো বেশি দেন কেন?
না গরু বড় তো ভাই, গরু বড় দেখেন, গরু বড়, গরু বড় গরু না দেখেন তো।
গরু বড় এই জন্য। কত বলছে বাজার ভাইয়া?
এটা ভাই দশ বলে ভাই, আর দুই হাজার হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
দশ বলে। দুই হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, দুই হাজার হলে দিয়ে দিবেন। এগুলো কি আজকে এই বাজারে প্রথম নামাইছেন নাকি আজকে নামানো হয়েছে?
হ্যাঁ এবার আজকে নতুন, আজকে ডাইরেক্ট ঢুকছে।
জি জি। এটা চাওয়া কত ভাই? এটা পনেরো।
এটা চাওয়া দাম পনেরো ভাই,
কত বলছে বাজার আজকে?
এটা একশো একশো বলে ভাই,
বরাবর বরাবর এক লাখ বলে। বাকি আছে কেমন?
আর দুই তিন হাজার দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দুই তিন হাজার হলে খরচ টরচ মোটামুটি আসবে। দুই তিন হাজার হলে দিয়ে দেওয়া যাবে মিরশান্নী হাট থেকে। এটা কেমন চাচ্ছিলেন ভাইয়া?
এটা চাওয়া দাম পনেরো ভাই,
পনেরো। এটা কত বলছে বাজারে?
একশো পাঁচ হলে দিয়ে দেবো ভাই, একশো বলে পাঁচ হলে দিয়ে দেবো।
একশো বলে একশো পাঁচ হলে দেওয়া যাবে। একশো বলে একশো পাঁচ হলে দেওয়া যাবে। এটাও কি সেম দাম?
হ্যাঁ এটা সেম দাম, পনেরো, এটা একশো পাঁচ হলে দিয়ে দেবো।
এটাও সেম দাম। এটা এগুলো কি ভাই বাড়ি থেকে শিখিয়ে দিছে নাকি আজকে যে একশো একশো পাঁচ হলে দিয়ে দিয়ে দিতে?
না আমি তো প্রতি সপ্তাহ মাল দিয়েছি ভাই, কিনা আমার নিজে কিনা না ভাই, এটা কিনা মাল না ভাই।
আচ্ছা আচ্ছা,
গরু এক দেড় হাজার আপনি দিয়ে দেবে।
ছোট ভাইয়া কত চান? ছোটটা
এটা চাওয়া দাম ভাই পঁচাশি,
পঁচাশি। কত বলছে বাজারে?
এটা আটাত্তর বলে ভাই,
আটাত্তর বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
আসলে দিয়ে দেবো ভাই।
আশির টার্গেট। আপনার তো মোবাইল নাই,
হ্যাঁ মোবাইল মোবাইল লইছি ভাই, নিছি নিছি।
আপনার মোবাইল নিয়ে এসেছেন? কেউ যদি করে নিতে চায় আপনাকে কোথায় পাওয়া যাবে?
আমার যে কোনো হাটে পাইবো, কোটি সমনি পাইবো, গারমর পাইবো, এই হাটে পাইবো।
আচ্ছা আচ্ছা, প্রতারক থেকে সাবধান, যারা ভিডিও দেখে আসবে তাদেরকে কিছু কমায় দেওয়ার চেষ্টা করবেন।
না আমার হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ভাই, হ্যাঁ ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখছি আজকের কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাট থেকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী ষাঁড় গরুর দর দাম জানার চেষ্টা করতেছি। বাজার অসংখ্য সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আজকে দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
মাশাআল্লাহ, আজকে কালেকশন তো অসাধারণ,
ভাই বাজার মানুষ
মানুষ নাই কিন্তু কালেকশন তো ভাই চমলক্ষ। কতগুলো নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, ভাই এখন আসতে আনছি।
কতগুলো নিয়ে আসছেন? এই জাফর যা আছে।
এই যে এইটা,
আচ্ছা আচ্ছা, লেজে তেল দেওয়ার কারণ কি? মানে কালারটা সুন্দর হবে। আচ্ছা, অন্য কিছু না তো?
না না এটা দিলে একটু শুনো দেখা যায়
জিগ জ্যাক মানা নাকি? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। এটা চাচ্ছেন কেমন ভাই দাম?
একশো বিশ।
একশো বিশ যাচ্ছে নাকি ভাই?
না না দাঁত
কত বলছে বাজার আজকে?
ভাই এখনো বলে নাই ভাই, এই মাত্র নামাইছি।
মানে মাত্র এখানে গরু সেটিং করতেছেন?
হ্যাঁ এ এক ঘন্টায় নয় কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বেচাবে কি আপনি আশেপাশে কেমন একটা আইডিয়া দেন তো আমার দর্শকদের।
আইডিয়া কি একশো পাঁচ একশো দশ
একশো পাঁচ দশ করে, মানে একশোর উপরে নাকি সব?
একশো
সব একশোর উপরে। আচ্ছা, কোনটা ভাই কমে আছে?
মানে একটা গরু আছে কম দামে, কমে আছে এগুলো এগুলো এটা হইলো নব্বই লেবে চলবে এটা।
কেন ওই যে একটু ইয়ে থাকাতে, লাম্বি থাকাতে, লাম্বি নব্বই।
হুম হুম নব্বই একটা কমে দাম আর সব একশো উপর।
দর্শক সব একশোর উপরে, এক লাখের ভিতরে নব্বই হাজার গরু একটা আছে। আচ্ছা, খুব সুন্দর গরু আজকের এই মিরশান্নী হাটে। অসংখ্য ধন্যবাদ ভাই, আশা করি বেচা বিক্রি ভালো হবে। আপনার গরুগুলো অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।